প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি জামালপুর জেলাধীন ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের মানুষের দৈনন্দিন জীবনের কিছু কর্মকাণ্ড শেয়ার করব। সাপধরী ইউনিয়নটি যেহেতু যমুনা নদীর ভিতরে একটি দ্বীপের মতো চর, ইউনিয়নটির চারপাশ দিয়ে বয়ে চলেছে যমুনা নদী, তাই তাদের পারাপারের একমাত্র মাধ্যম হলো নৌকা। প্রতিদিনের ন্যায় উলিয়া খেয়া ঘাট থেকে নৌকা দিয়ে কটাপুর ঘাটে পার হলাম। মাঝখানে নদীর এপার ওপার কিছু খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলো তাদের কৃষি উপকরণ নিয়ে নেমেছে তাদের জমিতে ফসল ফলানোর উদ্দেশ্যে। এরই ফাঁকে জাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখলাম। নৌকাতে ছিল শিক্ষক, স্বাস্থ্যকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নৌকা থেকে নেমে কেউ পায়ে হেঁটে, কেউ বা ভাড়া বাইকে চড়ে গন্তব্যে পৌঁছায়। আমরা কয়েকজন শিক্ষক ও স্বাস্থ্যকর্মী পায়ে হেঁটে রওনা দিলাম কটাপুর নৌকা ঘাট থেকে কাশারি ডোবার দিকে। যেতে যেতে কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দেখা যাচ্ছে কটাপুর বাজার। আমরা বাজারের দিকে যাব না। আমরা নদীর তীরের আঁকাবাঁকা পথ ধরে রাস্তায় উঠব। এখন যেহেতু শরৎকাল, শরতের আকাশে সাদা সাদা মেঘ, হিমেল হাওয়ায় কাশফুলগুলো দুলছে, দেখেই যেন মন ভরে যায়। কিছু দূর যেতেই গবাদি পশুর বিচরণ দেখলাম। এরপর বালুর রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। পাশ দিয়ে একটি আঁকাবাঁকা সুন্দর খাল প্রবাহিত হয়েছে, যা দেখে অনেক ভালো লাগলো।
বাতাসে বালুগুলো উঠছিল, সেজন্য আমরা রাস্তা থেকে নেমে ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটা শুরু করলাম। হঠাৎ দেখলাম ট্রাক্টর দিয়ে খুব সুন্দরভাবে ফসলের ক্ষেত সমান করছে। দুই পাশে বিস্তীর্ণ ফসলের মাঠ, তার পাশে কিছু বাড়িঘর। কিছু ছেলে রাস্তায় ফুটবল খেলতে খেলতে বাড়িতে যাচ্ছে। কিছু দূর যেতেই একটা বিলের মতো দেখলাম, যেখানে অসংখ্য পানা ফুল ফুটেছে। দেখে অনেক ভালো লাগলো। সবচেয়ে অবাক করা বিষয় হলো, ইউনিয়নটি যমুনা নদীর ভিতরে হলেও এখানে বিদ্যুতের সুবিধা আছে। পরবর্তীতে আমি এই সাপধরী ইউনিয়ন নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।